আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার মডেলের Miyako weight scale দেখাবো। দেখেন দুইটাই কিন্তু উড কালারের খুবই চমৎকার একটি Miyako weight scale. এই Weight Scale সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই ওয়েট স্কেলগুলো আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং বিস্তারিত এই Weight Scale সম্পর্কে জানাবেন একটু।
ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো Digital Weight Scale, যেটা আপনারা আসলে বর্তমানে খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। আমাদের রেগুলার আমাদের যে বডির শরীরের ওজন মাপতে হয়, তো আপনার শরীরের ওজন মেপে আপনি বুঝতে পারবেন যে আসলে কত কেজি আছে, এবং এগুলো সম্পূর্ণ ডিজিটাল। আপনি দেখতে পারবেন অ্যাকুরেট যে ডিজিট উঠবে এখানে যে আপনি কত কেজি আছেন। তো এই ওয়েট স্কেলগুলো দুইটাই কিন্তু খুবই চমৎকার ডিজাইনের এবং চমৎকার কালারের। এটা কিন্তু দেখেন দুইটাই আপনার উডেন ডিজাইন এবং খুবই হেভি কোয়ালিটি, খুবই হেভি, খুবই শক্ত, খুবই মজবুত। তো আমি এটার বক্সগুলো একটু আপনাদেরকে দেখাই, আপনার পরে বিস্তারিত আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এবং মডেল হচ্ছে MEB7006W model. Colour হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক উডেনের মধ্যে, আর একটা হচ্ছে একদম কাঠ কালার যেটা বলে আর কি এটা। তো এটার একটু আমি এখানে একটু দেখাই। এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে 180 কেজি, 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। আর যদি আপনি পাউন্ডে হিসাব করেন তাহলে 400 পাউন্ড। তো এটা কিন্তু আসলে আপনি চাইলে কেজি তো এটার মেজারমেন্টটা দেখতে পারবেন, অথবা যদি আপনি পাউন্ডে কনভার্ট করেন, এখানে পাউন্ডের সুইচ আছে, আমি দেখাই দিব। পাউন্ডেও কিন্তু আপনার এখানে ডিজিটটা উঠবে আপনি কত পাউন্ডে আছেন। আর মিনিমাম এটা 100 গ্রাম থেকে শুরু, মিনিমাম আপনি 100 গ্রামে আপনি এটা মাপতে পারবেন। তবে আপনাদেরকে একটি কথা বলি, যারা ধরেন আপনার বাচ্চা, নিউবর্ন বেবি, হয়তো বা 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজন, তাদের জন্য কিন্তু এই ওয়েট স্কেলগুলো না। তো এই ওয়েট স্কেলগুলো যদি আপনারা বাচ্চা মাপতে চান তাহলে ওদেরকে কোলে নিয়ে প্রথমে দাঁড়াবেন, পরে আপনি নিজে দাঁড়াবেন, তারপরে সেখান থেকে আপনার ওয়েটটা মাইনাস করে আপনি বাচ্চার ওয়েটটা বের করতে হবে আর কি। আর এখানে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে 4 সেন্সর, এটার পিছনে 4টা সেন্সর পায়া আছে, এটা হচ্ছে 4 সেন্সর। আর হচ্ছে এটা সম্পূর্ণ এলসিডি ডিসপ্লে। এটা অটো অন এবং অটো অফ। আপনি যখন উঠবেন দাঁড়াবেন এটা অটো অন হবে, এবং যখন আপনি নেমে যাবেন এটা অটো অফ হবে। আর এটা হচ্ছে 2 পিস 1.5 ভোল্ট AAA battery, অর্থাৎ এটা এই যে পেন্সিল চিকন ব্যাটারিগুলো যেগুলো আমরা রিমোটে ব্যবহার করি, এগুলো কিন্তু সচরাচর আপনি সব দোকানে পাবেন। বাংলাদেশের আনাচে কানাচে যত আপনার দোকান আছে সব দোকানে কিন্তু এই ব্যাটারিগুলো পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আমি কিন্তু এটা এখন একটু আপনাদেরকে আসলে দেখাচ্ছি, দুইটাই কিন্তু সেম। আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন লেখা আছে আপনার ম্যাক্সিমাম ওয়েট হচ্ছে 180 কেজি কিংবা 400 পাউন্ড ব্যাটারি। এখানে একটু দেখাই খুলে, যেটা হচ্ছে ব্যাটারি। আপনি দেখেন এই ব্যাটারিগুলা কিন্তু এখানে এক জোড়া ব্যাটারি থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে ব্যাটারি দেওয়া থাকবে। আপনার এই ব্যাটারিটা যখন শেষ হয়ে যাবে, আপনি এই ব্যাটারিগুলো কিন্তু আপনার যে কোনো দোকান থেকে পাবেন। এগুলো দেখেন, এই যে রিমোটের ব্যাটারিগুলা যে কোনো দোকান থেকেই পাবেন। এই ব্যাটারিগুলো এক জোড়ার দাম বর্তমানে মনে হয় 20 টাকা কিংবা 25 টাকা কিংবা 30 টাকা হইতে পারে এরকম। আর এখানে আমি আপনাদেরকে যেটা বলছি, এই যে দেখেন এখানে কেজি এবং পাউন্ডে কনভার্ট আছে। আপনি যদি কেজিতে চান, এই যে সুইচটা কেজিতে থাকবে, আর আপনি যদি পাউন্ডে চান তাহলে সুইচটা পাউন্ডে থাকবে। তো এটা আপনাদের এটা একটু সাধারণত যেহেতু আমরা কেজিতে অভ্যস্ত, সেহেতু সবসময় এটা কেজিতে দিয়ে রাখবেন, তাহলে আমাদের মেজারমেন্টটা বুঝতে সুবিধা হবে আর কি। তো আমি এখন এটা একটু নিচে দিয়ে আমি মেজারমেন্ট করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি দাঁড়াই, আমি কত কেজি একটু দেখেন। এটা এখন কিন্তু সম্পূর্ণ মনিটরটা কিন্তু অফ আছে। দেখেন আমি যখন দাঁড়াবো তখন কিন্তু এটা অটোতে অন হয়ে যাবে।
অফ আছে জি। ও খুবই চমৎকার।
এই যে দেখেন অটোতে অন হয়ে গেছে এবং 71.6 কেজি আমার ওয়েট আসছে।
6
পাশে যে কেজি লেখা আছে কেজিও আসছে, দেখেন আপনি, জি 71.6 কেজি।
কেজিও আসছে। আবার নামলে অটো অফ হয়ে যাবে।
আবার আমি যখন নামবো তখন কিন্তু এটা কিছুক্ষণ পরে অফ হয়ে যাবে। যে দেখেন নামছি আমি, অফ হয়ে গেছে।
দেখেন খুবই চমৎকার কিন্তু।
আবার দাঁড়াবো তাহলে আবার অন হবে। এখন মেহেদী ভাই আপনি একটু দাঁড়ান, তাহলে এই যে কালোটা এটা দেখতে পারবে ভিউয়ার্সরা যে এটা কত কেজি। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, এই যে 72.1 কেজি এটা আসছে। আবার উনি নামছে, নামার সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ পরে এটা অটোতে অফ হয়ে যাবে, একটু থাকবে, তারপরে কিন্তু এটা অটোতে অফ হয়ে যাবে।
এই যে অটোতে অফ হয়ে গেল।
এই যে অটোতে অফ হয়ে গেল। তো আসলে এই সিস্টেমে খুবই সুন্দর একটি সিস্টেম, অটো অন অফ। আপনারা যদি এইভাবে রাখেন আপনার ব্যাটারি কিন্তু ক্ষয় হবে না। আপনার দেখা গেছে যে এক জোড়া ব্যাটারিতে আপনি এটা যদি রেগুলার ওজন মাপেন আপনার 7-8 মাস কিংবা এক বছরও চলে যাবে। তারপরে জাস্ট আপনি এক জোড়া ব্যাটারি চেঞ্জ করে নেবেন আর কি। তো এই মডেলের খুবই হাই কোয়ালিটির এই ডিজিটাল ওয়েট স্কেলগুলো কিন্তু আপনারা নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির একটা Weight Scale কিনলে কিন্তু আপনার এগুলো আসলে একটা Weight Scale সাধারণত 8-10 বছরে আপনার আর কিনতে হবে না, কোনো সমস্যা হবে না। এবং এগুলা যে এমন যে অনেক সময় দেখা গেছে যে আপনার 180 কেজি পর্যন্ত যেহেতু নিবে, এগুলার উপরের যে বডিটা ফাইবার বডি, খুবই হেভি বডি। আপনার 180 কেজি ওয়েট মানে অনেক। আসলে একটা মানুষ তো এত কেজি হয় না, সাধারণত মানুষজন যখন ওয়েট বেড়ে যায় 70, 80, 90, 95 কেজি, তখনই মানুষজন Weight Scale কেনার জন্য দরকার হয় আর কি।
জি। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মিয়াকো অরিজিনাল ব্র্যান্ডের এই ওয়েট স্কেলগুলো আপনাদের বাসা বাড়িতে রেখে দেবেন। আসলে আমাদের প্রত্যেককে কিন্তু স্বাস্থ্য সচেতন হতে হবে। এটা ওয়েট কেমন আছে এটা যদি আপনারা বাসায় মাপতে চান, এই প্রোডাক্টগুলো কিন্তু রাখতে পারেন আপনারা। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের ওয়ারেন্টি কী দিচ্ছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। এই প্রোডাক্টগুলো আপনারা আসলে যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ইলেকট্রিক স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। যদিও এগুলো আসলে 1 বছর, 2 বছর, 3 বছরে কোনো প্রবলেম হয় না, তারপর আমরা এগুলো 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
খুবই চমৎকার। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো কত প্রাইসে দিচ্ছেন আমাদের কাস্টমারদের?
ধন্যবাদ মেহেদী ভাই। আসলে এই প্রোডাক্টগুলো যদি প্রাইসের সাথে সাথে একটা খুব ভালো একটা প্রাইস দেবে এবং সাথে একটা অফারও থাকবে। আর সেটা হচ্ছে এগুলো আপনাদের জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো। আপনি যে একদম ঢাকায় হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো প্রান্ত থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা থাকবে এটার প্রাইস, এবং সাথে হোম ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, একদম ফ্রি।
অনলি 1600 টাকা, একদম ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, 1600 টাকা price, home delivery free.
খুবই চমৎকার একটি অফার দিয়েছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি দেবে আপনাদের, একদম ফ্রি। তো রাজীব ভাই, অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে আসলে আমাদেরকে প্রথমে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, একদম মিনিমাম। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে আবার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা ডিরেক্ট ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন এবং মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক প্রোডাক্টটি আপনি হাতে নিয়ে তারপরে পেমেন্ট দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের দেখানোর জন্য। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন, ইনশাল্লাহ আমাদের ডেলিভারি অনেক ফাস্ট, খুব দ্রুত পেয়ে যাবেন আপনারা অর্ডার করলেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।